ওমানের উত্তর আল বাতিনা গভর্নরেট পুলিশের কমান্ডো সুকাইক প্রদেশের একটি বাড়ি থেকে গয়না চুরির অভিযোগে এশীয় দুই প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, বাড়ির মালিকরা অনুপস্থিত থাকার সুযোগে চোরেরা পরিকল্পিতভাবে প্রবেশ করে মূল্যবান গয়না চুরি করে। পরে পুলিশের তৎপরতায় দ্রুত তাদের আটক করা সম্ভব হয়। পুলিশ জানায়, আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া শুরু হয়েছে এবং তাদেরকে শিগগিরই আদালতে সোপর্দ করা হবে। অভিযুক্তদের কাছ থেকে চুরি হওয়া গয়নার কিছু অংশ উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। এ ঘটনায় স্থানীয়ভাবে আলোচনার সৃষ্টি হয়েছে এবং নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে পুলিশ। রয়্যাল ওমান পুলিশ আরও জানায়, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখতে অপরাধ দমনে তারা সর্বদা কঠোর অবস্থানে রয়েছে। নাগরিক ও প্রবাসীদের বাড়িঘর নিরাপদে রাখতে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়েছে। সম্প্রতি বিভিন্ন অঞ্চলে অপরাধ প্রতিরোধে পুলিশের টহল ও নজরদারি কার্যক্রম জোরদার করা হয়েছে। এ ঘটনায় আবারও প্রমাণ হল যে অপরাধ দমনে রয়্যাল ওমান পুলিশ কার্যকর ও দক্ষ ভূমিকা পালন করছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।